আসসালামু আলাইকুম। আজকে আমি রিভিউ করব এই প্রোডাক্টটার। আপনারা দেখুন, এই প্রোডাক্টটা হচ্ছে ফ্রিডমের অ্যান্টিব্যাকটেরিয়াল intimate wash. এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। আমি এটা ইউজ করতেছি আজকে চার পাঁচ বছর ধরে এবং আমার মনে হয়েছে এটা প্রত্যেকটা মেয়ের জন্যই খুবই একটা প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। এটা আমি যখন কিনছিলাম, এটা আরও দুই বছর আগে, এটার প্রাইস ছিল দুশো পঞ্চাশ টাকা। বর্তমানে এটার প্রাইস কেমন আমার আইডিয়া নাই। আপনারা যে কোনো ফার্মেসিতে গেলে এই প্রোডাক্টটা পাবেন। এটা ইউজটা যদি আমি বলি, প্রতিদিনই আপনি এটা ইউজ করতে পারেন, কারণ এটা হচ্ছে আমাদের মেয়েদের জন্য যে ব্যাকটেরিয়া ইনফেকশন হয় আমাদের ভেজাইনাল এরিয়াতে, এগুলোর জন্য খুবই উপকারী। মেয়েদের যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ইনফেকশনগুলো হয় সারাদিন প্যাড ইউজ করার কারণে বা পিরিয়ডের সময় যে সমস্যাগুলো হয়, এটা ইউজ করে দেখতে পারেন আপনারা, আমার মনে হয় খুবই উপকার পাবেন। ধন্যবাদ। আমি এই প্রোডাক্টটা একটু ভিতরেরটা দেখাই, বাইরেরটা তো দেখালাম। এই যে প্রোডাক্টটা ওরা খুবই সুন্দরভাবে দেয়, সবসময় এরকমই থাকে। আমি যতগুলো নিয়েছি সবগুলোতে এভাবে সুন্দর করে একটা বেল্ট দেওয়া থাকে। এটার যে হ্যান্ড ওয়াশের মতো করে ইউজ করা যায়, এদিকে আছে। আমি বলবো এটা প্রত্যেকটা নারীর জন্য তাদের প্রতিদিনের একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। এটা এই ফ্রিডমটা হচ্ছে, আমি জানি না এটা আর কোনো কোম্পানি বের করছে কিনা, এটা হচ্ছে এসিআই এর। এটা অন্য কোম্পানির বের করছে কিনা বা এটা ইউজে কীরকম আমি সেটাও ইউজ করে দেখিনি। আমি এটাই ইউজ করে আমার ভালো লাগছে। আমি এই গত চার পাঁচ বছর যাবৎ এটাই ইউজ করতেছি।